আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। লক্ষণ কিন্তু ভালো দেখা যাচ্ছে না। শেষ পর্যন্ত সেনাবাহিনীকেও ধ্বংস করার পরিকল্পনা চলতেছে কিনা আমাদের একটু বিবেচনা করা দরকার। জুলাই অভ্যুত্থানের মূল সূচনাটা তৈরি হয় কোটা সংস্কার আন্দোলন থেকে এবং বৈষম্যের বিরুদ্ধে সর্বপ্রথম আন্দোলন সংগ্রাম তৈরি হয়, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে। কিন্তু এই আন্দোলন যতটা বেগবান হচ্ছিল, ঠিক সেই সময় শেখ হাসিনার একটা বক্তব্য যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে কিনা, সেই আন্দোলনটা অনেকটাই যৌক্তিক ছিল, আমি যৌক্তিক মনে করি। আবার একেবারে মুক্তিযোদ্ধা কোটা থাকবে না, আমি সেটার পক্ষপাতিত্ব নই। অবশ্যই মুক্তিযোদ্ধাদের সম্মান রাখতে হবে এবং সম্মান দিতে গিয়ে কোটা ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সেটার পরিমাণটা যদি অনেক বেশি হয়ে যায় তাহলে মেধাবীরা কি করবে এবং মেধাহীন লোকদেরকে দিয়ে কি রাষ্ট্র পরিচালিত হবে? প্রাথমিক অবস্থায় awami League সরকার এই আন্দোলনকে দমাতে চাইলেও শেষ পর্যন্ত ছাত্রদের দাবি মেনেও নিয়েছিল। কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনকে সর্বশেষ রাজনৈতিক আন্দোলনে রূপ দেয় রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত সহ আরও অন্যান্য দলগুলো awami League সরকারের বিরুদ্ধে প্রায় ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছে এবং তাদের দাবি দাওয়াগুলো যৌক্তিক ছিল যে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন দিতে, কারণ দলীয় সরকারের অধীনে নির্বাচন যে কেমন নির্বাচন হয় সেটার উদাহরণ বাংলাদেশের মানুষ দেখেছিল। মূল কথাটা হচ্ছে awami League সরকার পতন হয়েছে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে, মানে এই আন্দোলনটাকে পিছন থেকে রাজনীতির রূপ দিয়েছিল বিএনপি এবং জামাত, এতে কোনো সন্দেহ নেই, এবং awami League সরকারের পতন হয়। এতে আমরা প্রত্যেকেই খুশি ছিলাম যে awami League সরকার যেই পদ্ধতিতে নির্বাচন করছিল এগুলো জনগণের যে ম্যান্ডেট এবং গণতন্ত্র এখানে ছিল না বা জনগণের রায়ের প্রতিফলন হচ্ছিল না। কিন্তু পাঁচই আগস্টের পর এই আন্দোলনকে নিজের করে নেওয়ার জন্য এবং এই আন্দোলনকে একটা ব্যবসায়িক রূপ দেওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে নিজেদেরকে এই আন্দোলনের মূল শরিকদার হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছে। এবং পাঁচই আগস্টের পর এই আসিফ, নাহিদ, সার্জিস আলমরা অনেকগুলো দাবি উত্থাপিত করেছে যে বিগত চুয়ান্ন বছরে রাজনীতির প্রেক্ষাপট পাল্টে দেবে।
কারণ হচ্ছে বাংলাদেশে যেভাবে রাজনীতি চলে আসছিল এবং এই রাজনীতির ফলে বারবার সাধারণ মানুষ বলি হয়েছে। তারা যে সংস্কার আন্দোলন এবং বিভিন্ন দাবি দাওয়া উপস্থাপন করেছিল পাঁচই আগস্টের পর, এগুলোতে জনগণের সায় ছিল এবং জনগণ সেটাতেও সহমত পোষণ করেছিল। কিন্তু আস্তে আস্তে পরিস্থিতি এমন দিকে যাচ্ছে বা এমন দিকে নিয়ে যাওয়া হয়েছে, এখন বাংলাদেশের মানুষ সত্যি বিরক্ত। এই বিরক্তির কারণটা কি? আমরা এই পাঁচই আগস্টের পর দেখেছি এই ছাত্রদের নাম দিয়ে, সাধারণ শিক্ষার্থীদের নাম দিয়ে বিভিন্ন রকম দাবি দাওয়া আমাদের সামনে চলে এসেছে। এত দাবি বাংলাদেশের ইতিহাসে আর অন্য কোনো সময় কেউ করেনি। একটা কলেজকে বিশ্ববিদ্যালয় বানানোর জন্য রাস্তা বন্ধ করে দিয়ে সাধারণ মানুষের জীবন চলাচল অতিষ্ঠ করে তুলেছিল। এমনকি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করার জন্য যে কয়দিন রাস্তা বন্ধ করে আন্দোলন করেছিল, বিশ্বাস করেন এই মহাখালীতে গুরুত্বপূর্ণ কয়েকটা হাসপাতাল ছিল, এই হাসপাতালের রুগীরা পর্যন্ত নানা রকম কষ্টের শিকার হয়েছে, নানা রকম সমস্যার সম্মুখীন হয়েছে, আর সাধারণ মানুষের জীবনযাপন তো দুর্বিষহ হয়ে গিয়েছিল। এরপরে আমরা দেখেছি কত জাতের আন্দোলন, কত ধরনের আন্দোলন। এমনকি পাঁচই আগস্টের পর আমরা যে ঘটনাগুলো দেখেছি, বিভিন্ন মব যে যার মতো করে যমুনা ঘেরাও করতেছে, অমুক দল নিষিদ্ধ, অমুক দল নিষিদ্ধ করতে হবে, অমুককে অ্যারেস্ট করতে হবে, অমুককে সাজা দিতে হবে। ঠিক awami League সরকারের সময় শাহবাগে ইমরানের সরকারের নেতৃত্বে কিছু বামপন্থীদেরকে শাহবাগে বসিয়ে যেই পরিমাণ রাষ্ট্রীয় মব তৈরি করা হয়েছিল, তার চাইতেও ভয়াবহ পরিস্থিতি বর্তমানে চলতেছে। আমি এর জন্য সর্বপ্রথম দোষী আওয়ামী লীগকে করছি, কিন্তু বর্তমানে আমরা কি দেখতেছি, এই যে জনগণের যে ভোগান্তিগুলো হচ্ছে, এই ভোগান্তির বিরুদ্ধে কারো কোনো মাথা ব্যথা রয়েছে বা এই সরকারের কোনো মাথা ব্যথা ছিল? কোনো মাথা ব্যথা ছিল না। পুলিশ প্রশাসন যে কাজগুলো করবে সেই কাজগুলো হাতে নিয়ে নিয়েছে কিছু নির্দিষ্ট দলের নেতাকর্মীরা। মানে তাকে ধরে নিয়ে পুলিশের সোপর্দ করছে, অমুককে শাস্তি দিচ্ছে, অমুককে দৌড়ানি দিচ্ছে, মানে একটা বিশৃঙ্খল একটা দেশে পরিণত হয়েছে। মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা হলো এবং সেখানে ছোট ছোট শিশুদের নিহতের ঘটনা এবং আহত রোগীদের আত্মচিৎকার, কি বিভীষিকাময় পরিস্থিতি। এই বিভীষিকাময় পরিস্থিতিতে ছাত্ররা একটা অযৌক্তিক আন্দোলন শুরু করে দিল যে শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং শিক্ষা সচিবকে পদত্যাগ করতে হবে। যুক্তি কি? যুক্তি হচ্ছে এই রাতের তিনটায় কেন পরীক্ষা বন্ধ করার ঘোষণা করলো।
এই যে আন্দোলনগুলো করছে এই অবস্থায়, এটা কি কোনো মনুষ্যত্বের মধ্যে পড়ে? এবং এই আন্দোলন করতে গিয়ে এই শিক্ষার্থীরা কি করেছে? সচিবালয় ঘেরাও করেছে, সেনাবাহিনীর উপর আক্রমণ করেছে, পুলিশের উপর আক্রমণ করেছে। পুলিশ তাদেরকে যৌক্তিকভাবে বোঝানোর চেষ্টা করছে, তারা বুঝতেছে না, তারা আন্দোলন করবে, হুমকি দামকি দিচ্ছে। এই যে ঘটনাগুলো হচ্ছে এবং হুমকি দামকি দিচ্ছে, এরপর পুলিশ আক্রমণ চালিয়েছে, লাঠিপেটা করেছে, এই যে ঘটনাগুলো হচ্ছে এগুলোর জন্য আসলে কারা দায়ী? যেই সেনাবাহিনীকে মানুষ দেখলে ভয় পেত, যেই সেনাবাহিনী আমাদের বাংলাদেশের গর্বের প্রতীক ছিল, সেই সেনাবাহিনীকে এখন বিতর্কিত করা হচ্ছে, তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করা হচ্ছে, তাদেরকে দুই টাকার মূল্যায়নও কেউ করছে না। মানে মনে হচ্ছে এই দেশটা সম্ভবত কাদের, কারা চালাচ্ছে? এখন অনেকেই বলতে পারেন এগুলো অযৌক্তিক দাবি, তাদেরকে লাঠিপেটা করা উচিত। এখন তাদেরকে যদি লাঠিপেটা করা উচিত হয়, তাহলে এর আগে যারা যেই কর্মগুলো করেছে তাদেরকে কি করা উচিত? এই সাহসটা তারা কোথায় পেল? তারা এই জন্য পেয়েছে, মানে যে যে কোনো কিছুর বিনিময়ে কেউ যমুনা ঘেরাও করতেছে, কেউ সচিবালয় ঘেরাও করে তাদের দাবি দাওয়া আদায় করতে পারছে। এগুলো দেখার কারণে আজকে এই অবস্থা। পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে ধ্বংস, কিচ্ছু নেই, তাদের কোনো কার্যক্রম তারা চালাতেও পারছে না বিভিন্ন কারণে। হয়তো অনেকে বলছেন যে এই পুলিশ কাজ করতে পারবে না, এরা আওয়ামী লীগের পুলিশ, কিন্তু বাস্তব সত্য হচ্ছে শুধু আওয়ামী লীগের পুলিশ এই জন্য পুলিশের এই কার্যক্রম দুর্বল হয়ে যায়নি, এর জন্য অনেক কারণ রয়েছে। এর জন্য পাঁচই আগস্টের পরবর্তী যেই ঘটনাগুলো এবং এই যে ছাত্রদেরকে অতিরিক্ত মূল্যায়ন করা এবং জুলাইয়ে যারা আন্দোলন করেছে এখন তারা যদি ভুলও করে তাদের সেগুলোকে মেনে নিতে হবে। দেশটাকে আবেগ দিয়ে চলে। প্রত্যেকটা রাষ্ট্রের একটা নির্দিষ্ট নীতিমালা থাকতে হয়, যে কোনো সরকারের একটা নীতিমালার প্রয়োজন রয়েছে। রাষ্ট্র তো আবেগ দিয়ে চলে না। এই সরকার আসলে কি করছে? এখন জুলাইয়ে তারা আন্দোলন করেছে, এই জন্য তাদেরকে সব জায়গায় যা কিছু করবে সব কিছু মেনে নিতে হবে। মানে এই বাচ্চা বাচ্চা ছেলেরা যা কিছু দাবি করছে সেটা সরকার মেনে নিচ্ছে। এটা কোন দেশে বসবাস করছে? কোনো রাষ্ট্র কি এইভাবে চলে? একটা দেশের সেনাবাহিনীর উপর যদি এইভাবে অকথ্য ভাষায় কথা বলা হয়, তাদেরকে হুমকি দেওয়া হয়, যেখান থেকে হোক, মানে তাদের ন্যূনতম সম্মান যদি না দেওয়া হয়, তাহলে বুঝতে হবে বাংলাদেশের সেনাবাহিনী দুর্বল। তাহলে এই সেনাবাহিনী রেখে লাভটা কি? এবং এই সেনাবাহিনী যে বেতনটা নেয় এটা কার টাকায় নেয়? আমাদের টাকায়। তাহলে এই সেনাবাহিনী রেখে লাভটা কি? এই প্রশাসন রেখে লাভটা কি? সব কিছু তো অন্যরা হাতে তুলে নিয়েছে। এখন অনেকেই আবার বলতেছেন এটা আওয়ামী লীগের কাজ, ছাত্রলীগের কাজ।
awami League করুক অথবা ছাত্রলীগ করুক, অপরাধ অপরাধী, কিন্তু এই অপরাধের সুযোগটা কারা দিচ্ছে? জুলাইয়ে যা হয়েছে হয়েছে এবং তাদেরকে সাধারণ মানুষ মেনেও নিয়েছে, কিন্তু তারপরে তাদের আর কাজ কি? তারা কি সব কিছু পরিচালনা করবে? রাষ্ট্র কি তারাই পরিচালনা করবে? তাদের চিন্তাধারায় যদি রাষ্ট্র পরিচালিত হয় তাহলে রাষ্ট্রের অন্যান্য মেকানিজমগুলোতে যারা বসে আছে তাদের কাজটা কি? বিশ্বের কোনো দেশ এভাবে চলে বা কোনো দেশ এভাবে চলতে পারে? যার যে ইচ্ছা সেটাই বলতেছে, যার যেভাবে ইচ্ছা সেভাবে করতেছে, কারো কোনো মূল্যায়নের প্রয়োজন নেই। সাধারণ মানুষের কথা তো কেউ চিন্তা করে না। মানে কোথায় আছি, কিভাবে আছি, আমাদের দেশটা কোথায় যাচ্ছে, কোন পরিস্থিতিতে যাচ্ছে, আল্লাহ ভালো জানে। আমি মনে করছি লক্ষণ ভালো না। সেনাবাহিনীকেও পরিপূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার মিশন কিন্তু সম্ভবত কমপ্লিট হয়ে গেছে। মানে পুলিশ বাহিনীর মতো সেনাবাহিনীও শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যায় কিনা আমার সন্দেহ হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।